গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করব সবাই খুব ভালো আছে। আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন বেজে গেছে প্রায় সাড়ে নটার মতো। এই আমার কিন্তু ম্যাক্সিমাম ঘরের কাজ হয়ে গেছে, মানে ঘর গোছানো, বাসি কাজ তো সকালে হয়েই গেছে, ঘর গোছানো, রান্না বান্না ম্যাক্সিমামটা হয়ে গেছে। তবে একটা রেসিপি তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব, এঁচোড়ের একটা রেসিপি, সেটা এরপরে করব। মানে এখন ব্রেকফাস্ট করে নেব। মেয়ে সকালে বেরিয়ে গেছে, আজকে তো মঙ্গলবার, তোমরা জানোই ওর আজকে অনেকটা সময় ও বাইরে থাকে, মানে সকালটা পুরোটাই বাইরে থাকে। সাড়ে সাতটা গেছে বাড়ি থেকে, পড়া আছে দুটো, কেমিস্ট্রি আর হচ্ছে ম্যাথ, দুটো পড়ে তারপর আসবে বাড়িতে। আস্তে আস্তে প্রায় একটা সোয়া একটার মতো বেজে যাবে। তো ওকে সকালবেলা টিফিন করে দিয়েছি, ও নিয়ে গেছে। এখন বাড়ির সমস্ত কাজকর্ম করে আমি টিফিন নিয়ে বসেছি। আর আজকে আমি যা টিফিন করছি না গো, তোমরা বলবে মিতা এই গরমে তুমি এসব খাচ্ছ, তোমার তো গ্যাস অ্যাসিডিটি মাস্ট। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের আজকে আমি কি টিফিন নিয়েছি। এই দেখো পরোটা নিয়েছি, পরোটা কিন্তু একটু ডিপ তেলেই ভেজেছি, তার সঙ্গে আলু পেঁয়াজ ভাজা নিয়েছি, আর তার সঙ্গে দেখো দুধ চা নিয়েছি। বলো তো অ্যাসিড কি হবে কি হবে না? কিন্তু কি বলতো আজকে আমার না ভীষণ এটা খেতে ইচ্ছে করছে। প্রথমে ভাবলাম কি বলতো খাবো ভাত ভাজা, তারপর না হঠাৎ করে মুডটা চেঞ্জ হয়ে গেল, না ভাত ভাজা খাবো না, আজকে এটা খাই। এটা তো নীলাদ্রির সামনে তো খেতে পারবোই না, আমাকে তো খেতে দেবেই না, বলবে তা খাইয়ে তারপরে বলবে বুকে ব্যথা করছে, ওষুধ দাও, কিছুতেই খেতে পারবে না। তো মেয়ে থাকলে মেয়েও বলবে, মেয়ে পরোটা পছন্দ করে না, সেই জন্য ওর সঙ্গে থাকলে পরোটা খেতে পারি না। তবে আমার পরোটা ভালোই লাগে, লুচি পরোটা ভালোই লাগে। আমার মেয়ে লুচি ভালোবাসে, কিন্তু পরোটা মানে এরম পরোটা ও ভালোবাসে না, সেই জন্য ও আজকে নেই, আজকেই খেলাম আমি। চলো আগে খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে এঁচোড়ের রেসিপিটা শেয়ার করব।
তো চলো বন্ধুরা, আজকে একটা এচোড়ের রেসিপি তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো এচোড়গুলোকে আমি সেদ্ধ করে নিয়েছি, আর এখানে আলুগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে নিয়েছি গোবিন্দভোগ চাল হাফ কাপেরও কম। এটা ধোবো, ধোয়া হয়নি, ভিজিয়ে রাখার দরকার নেই, শুধু ধোবো। আর এখানে হচ্ছে রয়েছে কাঁচা লঙ্কা, তেজপাতা, ক্যাপসিকাম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে রয়েছে টমেটো, টমেটো ছোট ছোট পিস করে নিয়েছি। এবার গোবিন্দভোগ চালটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। এখানে আমি একবার দেখিয়েছি, আমি কিন্তু তিন চারবার ভালো করে ধুয়ে নিয়ে জলটা ফেলে রেখে ফেলে দিয়েছি। আর গোবিন্দভোগ চালটাকে এমনিই রেখেছি। এবার কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। তেল গরম হওয়ার পর আলুগুলোকে এবার একটুখানি ভেজে নেব, মানে একটু ব্রাউনিশ করে আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলো ভালো করে ভেজে নেওয়ার পর তারপরে তুলে নেব, তুলে রাখবো। আর এই দেখো ব্রাউনিশ হয়ে গেছে।
এবার একটা বলে রেখে দিচ্ছি। এই তেলেই এবার আমি এখানে দিয়ে দেব এঁচোড়গুলো যে সেদ্ধ করে রেখেছিলাম সেই এচোড়গুলো। এচোড়গুলো খুব সফট, আগের বারও এচোড়গুলো ভীষণ ভালো ছিল, এই এচোড়গুলো বেশ ভালো। আগেও একটা তোমাদের আমি এচোড়ের রেসিপি শেয়ার করেছি, তোমরা আমার ভিডিওগুলো দেখলে দেখে নিতে পারবে, সেখানেও একটা খুব সুন্দর এচোড়ের রেসিপি আছে। তো এচোড়টাকে ভালো করে একটুখানি তেলের মধ্যে ভেজে নিলাম আর কি। তো ওই পুরোটাকে তুলে নিচ্ছি। এবার এই কড়াইতেই আবার দিয়ে দিলাম তেল, তেলে দিয়ে দিলাম সাদা জিরে, আর এর মধ্যে অ্যাড করব হচ্ছে তেজপাতা, আর দেব হচ্ছে এলাচ। এলাচেরটা চারটে নিয়েছি, একটু ফাটিয়ে নিয়েছি, আর একটা শুকনো লঙ্কা এটা দিলাম। দিয়ে হালকা করে একটুখানি ভাজবো যতক্ষণ না পর্যন্ত সুগন্ধ বেরোয়। ভালো করে একটু ভেজে নেওয়ার পর যখন ভালো সুন্দর একটা সেন্ট বেরোবে তখন এর মধ্যে আমি ওই যে পেস্টটা দেখিয়েছিলাম তোমাদের আমি, যে টমেটো, ক্যাপসিকাম, লঙ্কা, আদা, এই যে দেখিয়েছিলাম ওগুলোকে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করছি হলুদ গুঁড়ো, আর এর মধ্যে অ্যাড করছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এই দুটো অ্যাড করার পর একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর সাথে অ্যাড করব হচ্ছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এমনি গুঁড়ো ইউজ করেছি, তোমরা বাটাও ইউজ করতে পারো। তবে এর মাঝখানে না আমি একটু লবণ দিয়েছিলাম, ওটা ভিডিওটা অফ হয়ে গেছে দেখে তোমরা দেখতে পাচ্ছ না, তো সেটা আমি একটুখানি মুখে বলে দিলাম। এবার সমস্তগুলো ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ভালো করে মানে কষানোটা বেশ ভালো করে করতে হবে, জানোই তো তরকারির মধ্যে কষানোটাই হচ্ছে মেন। তো কষানোটা বেশ একটু ভালো করে কষিয়ে নিলাম প্রথমে, তারপর অল্প একটু জল দিয়ে দিলাম, দিয়ে আবার ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিলাম আলু, আর দিচ্ছি গোবিন্দভোগ চাল, যেটা আমি ধুয়ে রেখেছিলাম। এটা আমি হাফ কাপেরও একটু কম নিয়েছি। তোমরা এচোড় আলু তোমরা যেরকম দেবে সেরকম অনুযায়ী তোমরা কিন্তু নিতে পারো। এবার আলু আর যে গোবিন্দভোগ চাল আছে আর মশলাটার সঙ্গে বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। চালটা যেহেতু আমি আগে ভেজে রাখিনি, সেহেতু এখানে কিন্তু বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। খুব ভালো করে আমি আলু আর চালটাকে ভালো করে কষিয়ে নিলাম মশলার সাথে। এবার এর সাথে অ্যাড করব হলো এচোড়গুলো, যেটা আমি আগে থেকেই ভেজে রেখেছিলাম, সেদ্ধ করা এচোড়কে ভেজে রেখেছিলাম। এবার এই সমস্ত উপকরণগুলোকে যা দিয়েছি সমস্ত উপকরণগুলোকে বেশ ভালো করে আবার একটু কষিয়ে নেব। ভিডিওটা দেখতে দেখতে যারা এতটা পর্যন্ত চলে এসেছো, আশা করব আমার ভিডিওটা তোমাদের কিছুটা হলেও ভালো লেগেছে। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও। আর এইরকম আমার ডেইলি লাইফস্টাইল এবং নিত্য নতুন রেসিপি যদি জানতে চাও তাহলে খুব সহজ সরল রেসিপি যদি জানতে চাও তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে রাখতে পারো। যাই হোক, এবার আমি একটুখানি জল দিয়ে আবার ভালো করে কষিয়ে দিয়ে এবার পার্মানেন্টলি যেরকম একটু গামাখাই হবে, তবে একটু ঝোলটা জল দেব, কারণ আলুটা আরেকটু সেদ্ধ হবে। ম্যাক্সিমাম মানে নাইনটি পারসেন্ট আলু সেদ্ধ হয়ে গেছে, টেন পারসেন্টটা তো হবে, সেই জন্য জলটা দিলাম। আর এচোড় তো সেদ্ধ হয়েই গেছে, আর চালটা সেদ্ধ হবে, এই পরিমাণ অনুযায়ী জল দিয়ে এবার ঢাকা দিয়ে দিলাম। তো কিছুক্ষণ পর ঢাকাটা তুললাম, আর দেখো চালটাও সেদ্ধ হয়ে গেছে আর আলুও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এটা একদম এরকম গামাখা গামাখা হবে, খেতে কিন্তু অসাধারণ লাগে। ভাতের তোমরা এমনি ভাতের সাথেও খেতে পারো আর এমনিও খেতে পারো শুধু, সেটাও ভালো লাগে। তো আমি এখান থেকে কিছুটা তুলে রাখছি, আমার হাজব্যান্ড যেহেতু রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে, এখন আমি গরম মশলা দেব আর দেব হচ্ছে ঘি। তো হাজব্যান্ড যেহেতু খাবে না, তো সেই জন্য ওর জন্য আলাদা করে তুলে রাখছি, আর আমার আর মেয়ের জন্য এমনি রাখছি। এরপরে এটার সাথে অ্যাড করব গরম মশলা আর ঘি। গরম মশলা আর ঘিটা কিন্তু অবশ্যই দেবে, নইলে কিন্তু টেস্টটা আসবে না, কারণ এটার মধ্যে কিন্তু পেঁয়াজ রসুন কিছুই দেওয়া হয়নি, তা কিছু তো দিতে হবে রান্নার মধ্যে, নইলে রান্নার টেস্ট আসবে কোথা থেকে বলো। তো গরম মশলা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি ঘি, কিন্তু আমি খুব অল্প পরিমাণে দিয়েছি একদম, যেহেতু এখন প্রচণ্ড গরম পড়েছে সেহেতু জাস্ট একটা মানে সেন্টের জন্য দিলাম। পুরোপুরি একদম কমপ্লিট। এবার একটু স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর এটাকে সার্ভ করে দেবো। এই দেখো একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিলাম, পাঁচ মিনিটের মতো অপেক্ষা করেছি, এবার একটা বলে নামিয়ে দিয়েছি। কেমন লাগলো আজকের রেসিপিটা? কালকে তোমাদের সাথে একটা রুই মাছের রেসিপি শেয়ার করেছি, যারা দেখোনি তারা প্লিজ দেখে নিতে পারো। রুই মাছের রেসিপিটা কিন্তু ভীষণ সিম্পল হয়েছে আর কিন্তু ভীষণ ভালো হয়েছে খেতে। এই দেখো ফাইনালি আমি এটাকে একটু ডেকোরেশন করে নিয়েছি, ভীষণ সিম্পল ডেকোরেশন, কেমন লাগছে বলবে।
তো বন্ধুরা, এঁচোড়ের তরকারিটা তো করলাম, এচোড়ের তরকারিটা কিন্তু বেশ ভালো হয়েছে খেতে, আমি আবার একটুখানি চেখে দেখলাম, বেশ ভালো লাগলো খেতে। তো ওটা তো রাতের জন্য করেছি, মাঝখানে মেয়ে ফোন করেছিল, যখন রান্না করছি তখন মেয়ে ফোন করেছিল, শরীরটা বলছে ভালো লাগছিল না, বলছিল যে মা চলে আসবো, আমার শরীর ভালো লাগছে না। আমি বললাম যে স্যারকে বলে চলে আয়। তারপর ও বললো যে না, তারপর আবার একটু মেসেজ করলাম যে কী রে কী ব্যাপার তুই চলে আসছিস, বললো না এখন মোটামুটি ঠিক লাগছে, তো ক্লাস করেই আসবো। ক্লাস করেই তারপরে এলো, ওই দেড়টা নাগাদ এসছে। আমি তো ভীষণ চিন্তা করছি যে কি রাস্তার মধ্যে রোদ এত। আমি ওকে বলেছি তুই যেটা পাবি, যেই বাস পাবি সেই বাস করেই চলে আসবি, রথতলায় আয়, রথতলা থেকে অটো অটো করে চলে আয় একবারে। মানে আমাদের এদিকে শুধু দুটো বাস আসে, মানে ও যেখানে পড়তে যায় না সেখান থেকে আমাদের এদিকে দুটো বাস আসে। তো আমি বললাম ওই দুটো বাসের জন্য ওয়েট করিস না, যেভাবে পারিস অটো টোটো যা যেভাবে পারিস ধরে ধরে চলে আয়। যাই হোক ও বাস পেয়েছে, বাসের জন্য ওরমভাবেই আসে জানো তো, আসবে না, সেই ওই বাসের জন্য দাঁড়িয়ে থাকবে, বাস করে তারপর আসে। যাই হোক বাস করে এসেছে। তারপরে বলেছিলাম টোটো করে আসতে, সেও আসেনি। আর এই রোদের মধ্যে ছাতা নেয়নি, তুমি বুঝতে পারছো তো কী অবস্থা। তারপর আসার সাথে সাথে আমি এসিটা চালিয়ে দিলাম, এসিটা বললাম একটু বস, ওকে শরবত দিলাম, খেলো, আর একটা ডিম সেদ্ধ দিলাম যে খা। বলছে আমার মা আমার না শরীরটা মানে ভীষণ দুর্বল লাগছে। তো ও কিসের জন্য হয়েছে আসলে মনে হয় এই গরমে, এত গরম, জল টল খাওয়াও কম হচ্ছে, এই জন্যই হয়েছে। সেজন্যই আমি একটা ডিম সেদ্ধ দিলাম যাতে পুষ্টিটা ভালো ঠিকঠাক থাকে। তো এখন একটু রেস্ট নিচ্ছে, এসিটা কতক্ষণ চালিয়ে বস বললাম একটু বস, আধ ঘন্টা মতন বসলো, বসে এখন স্নান করতে যাবে। বললাম স্নান কর তারপরে খেয়ে নে। এই হলো ব্যাপার। এই রোদের মধ্যে না এত রোদ কি আর বলবো। বলছে তো মানে গতকাল আর আজকে টেম্পারেচারটা তুলনামূলকভাবে একটু কম, কালকের থেকে নাকি আরও বাড়বে। তাহলে চিন্তা করো কি অবস্থা। আসলে আজকেই মঙ্গলবার দিনই আমার মেয়ের বেশি অনেকটা টাইম পড়া থাকে, বিকেলে আর নেই, সকালের দিকটা অনেকটা টাইম পড়া, আর এত রোদে অস্থির হয়ে গেছে আর কি। তো বন্ধুরা এইমাত্র খাওয়া দাওয়া কমপ্লিট হলো, বাজে এখন তিনটে দশ। আমি মানে যা বাসন টাসন রয়েছে কিচ্ছু আর মাজলাম না, সাড়ে পাঁচটার সময় উঠে তারপর মাজবো, কারণ এখন আমার ভিডিও এডিটটা করতে হবে। এডিটটা না করলে আমি ছটার সময় না ঠিকঠাক দিতে পারবো না। মানে কি হচ্ছে বলো তো, ওই এই সময় যদি আমি এডিটে না বসি ছটার সময় হচ্ছে না, তারপরে টাইমিংটা না উল্টোপাল্টা হয়ে যাচ্ছে, কোনোদিন নটা কোনোদিন সাড়ে সাতটা, এভাবে দেওয়া তো ঠিক না, একটা টাইম মেনটেন করা উচিত। সেই জন্য ভাবলাম যে থাক, বাসন টাসন যেরম আছে সেরম থাক, আগের কাজ যেটা আছে সেটা আগের কাজ করি, তারপরে এই কাজটা করব পরে। কারণ বিকেলের রান্না আজকে হয়ে গেছে, শুধু বিকেলে চা টিফিন হবে, আর হচ্ছে চাটনি করব দু রকমের, একটা হচ্ছে আমের চাটনি করব আর একটা হচ্ছে টমেটোর চাটনি করব। টমেটো টমেটোর চাটনি করবো নীলাদ্রির জন্য, আমের চাটনি করবো আমাদের জন্য। এটাই হচ্ছে কাজ, আর বিশেষ কিছু কাজ নেই। তখন রান্নাঘরটা পরিষ্কার করবো। তো এখন আগের কাজটা আগে করে নিই। তো চলো আজকের মতো ব্লগটা কিন্তু এই পর্যন্তই রাখছি। তোমাদের সাথে দেখা হবে নেক্সট একটা ডেইলি লাইফ ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।